আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের এই কালার গেটআপের মধ্যে রানিং পেয়ার কেউ কিন্তু এই পর্যন্ত দিচ্ছে 3500 টাকায়, আচ্ছা ফরহাদ ভাই দিয়ে দিচ্ছে। এই পেয়ার একটা ডিম পারছে আর একটা পারবে, কেউ চাইলে দুইটা ডিম সহকারেই। এটা নর একটা মাদি, এগুলো সব রানিং।
জি জি, এটা
কিং কুয়েল, এটি কত চাচ্ছেন? এই মাদিটা 4500 টাকা, কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ, আপনি আলাপ আলোচনা করতে পারবেন। আর ব্লোবারের নটটা কত চাচ্ছেন?
নটা 600 টাকা ভাই।
মাত্র 600 টাকায় নিতে পারবেন। খাঁচার কন্ডিশন কিন্তু খুব সুন্দর, একদম নতুন খাঁচা, কোথাও কোনো ভাঙা, কোনো ঝুরঝুরা, কোনো ই নাই।
হ্যাঁ, বাংলা টাকা না, খোলা খাঁচা।
একবার উপরে উঠে যে
হ্যাঁ, ওটো। হ্যাঁ, এই যে খাঁচা কিন্তু উঠছে, হ্যাঁ খাঁচা কিন্তু উঠছে।
পিছলার ওই দেখেন, দেখতে পাচ্ছেন খাঁচা কিন্তু এত মজবুত, ঠিক আছে বন্ধুরা। দাম মাত্র 1000, মাত্র 1000, দাম মাত্র 1000, মাত্র 1000। বাচ্চা সহকারে এরপরেও চিলা মাত্র 1000। এখানে বন্ধুরা গররার দুইটা রানিং মাদি, একটা লাল গুল্লা রানিং নর মাত্র 1000, প্যাকেজটা 1000। এই চমৎকার জ্যাকোবিন পিয়ারটাও আজকে মাত্র 1000। শুনতে অবাক লাগলো বন্ধুরা, এটাই সত্য। ইন্ডিয়ান কালদম রানিং পিয়ার মাত্র 1000। বন্ধুরা কথা বলার চেষ্টা করব সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি ধামাকা শুরু করলেন রে ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আজ সবসময় ধামাকা দিয়ে থাকি, আবার দেখবেন
আবার এই যে কবুতরগুলো দেখেন বন্ধুরা, আজকে কি আছে এই যে দেখেন মাশাআল্লাহ। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু মন্ডির মতো কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ। কেউ চাইলে নর্মাদি ভেঙেও নিতে পারে সেই কোয়ালিটির মধ্যে। তো যাই হোক বড় ভাই, আজকে যে ধামাকাটা শুরু করছেন ভাই, হ্যাঁ
ভাই। আসলে কম দাম কইয়া আসলে মানুষকে বিভ্রান্ত না করবো। ভিডিও দেখবেন, ভিডিও দেখে যদি কম মনে হয় অবশ্যই যে বিয়েটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন, লগে লগে ডেলিভারি পসিবল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন কত জোড়া আছে?
আর কালেকশন খুবই সীমিত, 10 থেকে 15 জোড়া কালেকশন আছে, হ্যাঁ, যেগুলো কম দাম দেওয়া আছে, 6 থেকে 7 পেয়ার কবিতা 1000 টাকা দেওয়া আছে। অবশ্যই অন্য অন্য যাচাই করবেন, যদি মনে হয় কম দাম অবশ্যই নেবেন আমার কাছ থেকে।
অবশ্যই কম দাম। কেন বন্ধুরা আমি ভিডিওগুলো করে থাকি, আজ পর্যন্ত হোয়াইট কালার জ্যাকোবিন কবুতর 1000 টাকা কারণ আমি দিতে দেখি নেই, আমি ভিডিও করতে পারি নেই। সর্বনিম্ন 2500-2600 টাকা থাকে, আজকে মাত্র 1000 টাকা। কালদম অরিজিনাল মাত্র 1000। সাপ চোখের ঝাঁক কবুতর রানিং পেয়ার মাত্র 1000। আজকে গররার দুইটা মাদি রানিং, একটা লাল গুল্লা মাত্র 1000 টাকা। চিলা বাচ্চা সহ মাত্র 1000। কোথায় পাবেন ফরহাদ দ্বারা কিছুই কমু না।
আবার একটা খাঁচা আছে,
আবার খাঁচা আছে বন্ধুরা, আজকে এই যে দেখাবো মাই
খাঁচা আবার দেখে নিই, না দেখাইলে বুঝতে পারবো না দর্শকের খাঁচাটা কত ভালো আছে। আমি কিন্তু সম্পূর্ণ খাঁচার ভিতরে উইটে আপনাদের দেখানোর চেষ্টা করি।
ওঠেন, পাউডান পাউডান,
এই খাঁচা,
এই যে ফরহাদ বেড়ে দেয় দিছি আজকে, একদম সম্পূর্ণ দেয় দিছি।
এটা কিন্তু খাঁচা, বানানো খাঁচা, গড় খাঁচা।
এ রয়েছে বন্ধুরা বানানো খাঁচা 100%। এই যে দেখেন গড় খাঁচা, ঠিক আছে, এগুলো একদম মজবুত করে বানানো বন্ধুরা।
হ্যাঁ
কারো যদি শখ থাকে এই ধরনের একটা খাঁচা নেবেন, তার এই খাঁচাটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। ওকে ফরহাদ ভাই, আসার লোকেশনটা বলে দিবেন।
ভাই, Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব কিছু আছে।
আচ্ছা
যার যে পেটা ভালো লাগে অবশ্যই আপনি এই 1 ঘন্টা 2 ঘন্টা পরে এগুলো করবেন না, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, লগে লগে ডেলিভারি পসিবল।
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক আছে আসসালামু আলাইকুম।
যার যে পেয়ারটা লাগে বন্ধুরা, আজকের মতো অফার আমি দিতে দেখিনি। আজকে কিন্তু 7-8 পেয়ার কবুতর আছে, শুধু 1000 টাকা জোড়া। আজকে নামে নামে পড়ে গেছে। 1000 টাকা যেটা দিছে, পরেরটা 1500 টাকা থাকার কথা, ওইটাও 1000, পরেরটা 2000 টাকা থাকার কথা, ওইটাও 1000। এরকম 7-8 জোড়া কবুতর আজকে ছেলে খেলাভাবে দেওয়া হয়েছে। তবে ডেলিভারি কিন্তু 100% আপনারা পাবেন ইনশাল্লাহ। যার যেটা লাগে শুধু নক করবেন।
আর যে পিয়াটা দেওয়া আছে একজন ভাইয়ের জন্য কিন্তু, হ্যাঁ, আবার যদি পরবর্তী যে ভাই ফোন দেন অবশ্যই কিন্তু এটা বিক্রি হয়ে গেলে কিন্তু সম্ভব না।
হুম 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 এই কারণে বলি, বিক্রি হওয়ার আগে আপনার নক করতে হবে, সবার আগে নক করতে হবে, ভিডিও দেখার সাথে সাথে। ভাই ভিডিও শুরু করি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসলে এটা একটা টেলওয়ার কবুতর।
টেলমার্ক কবুতর না, এটা কালারটা কি কালার ভাই? Black checker.
হ্যাঁ, ব্ল্যাক সেকার।
ব্ল্যাক চেকারের মধ্যে বন্ধু আমি একটু নামাই দেই, এই যে দেখেন পেয়ারটা, এ হচ্ছে মাদিটা আর ডানাটা হচ্ছে নটটা।
এটা মাদিটা। জি জি জি
খুবই সুন্দর একটা পেয়ার না ভাই?
জি ভাই, চাইলে 1500 টাকা, আজকে একদম 1000 টাকা।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? চাইলে 1500 টাকা, না চাইলে কত ভাই? আজকে মাত্র 1000 টাকা।
জি,
বন্ধুরা কেউ কি দিবে বলেন তো? এত চমৎকার এক জোড়া টেল মার্ক, পিয়ারটা ফুললি রানিং, এই পেয়ারটা থাকতেছে আজকে মাত্র 1000 টাকা। আলহামদুলিল্লাহ, যে সকল ভাই নিতে চান সবার আগে নক করতে হবে অবশ্যই। মাত্র 1000 টাকায় আজকের দেখানো এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1000। আমার বন্ধুরা আমরা সবাই মিলে এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কবুতর। ফরহাদ ভাই কি ঝাঁক কবুতর দেখতে পাচ্ছি আমরা, একদম পাথর চোখের মধ্যে ঝাঁক না ভাই?
রাগ কবুতর। জি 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 জি
মাশাআল্লাহ, এই যে নটটা ডাকতাছে, হেভি লাগতাছে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, চাইলে তো ভাই 2000।
চাইলে 2000, না চাইলে কত?
আজকে শুরু করছি কয় হাজার? 1000 দেনা, আজকে এটাও 1000 টাকা।
1000 দিয়ে শুরু করছি, এইটাও 1000।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, সাপ চোখের মধ্যে খুবই সুন্দর এক জোড়া ঝাঁক কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ফুললি রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা অসাধারণ। জোড়াটা যারা নেবেন এই পেয়ারগুলো সেল হয় বিভিন্ন জায়গায় 2 2200, সর্বনিম্ন 1700। আজকে ভাইজান দিচ্ছে কত? মাত্র 1000 না ভাই?
জি
মাত্র 1000 টাকায় আজকে দেখানো এই চমৎকার ঝাঁক রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000। ও ফরহাদ ভাই, আরে বাচ্চা সহকারে কবুতর, এরপর অরেঞ্জ চিলা, মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ সিলে, হ্যাঁ
এই যে খাবার চাইতেছে ভাইয়া, খাবার চাইতেছে।
জি
যাই হোক, বাচ্চাটা কি দেওয়া যাবে?
অবশ্যই।
এই জোড়া কত চাচ্ছেন?
এটা শুরু করছে কয় হাজার দিয়ে, এটাও 1000 থাকবে আজকে।
1000 দিয়া। এটাও 1000।
হ্যাঁ,
মাই গড, বন্ধুরা অবাক হয়ে যাবেন আজকে, ঠিক আছে? জুমা মুবারক কিন্তু, হ্যাঁ শুক্রবারে বন্ধুরা ভিডিওটা এনজয় করতেছেন। যারা আজকে দেখানো পেয়ারগুলো নিতে চান নিতে পারবেন।
একদম পাথর চোখের
হ্যাঁ একদম পাথর চোখের মধ্যে একটা বাচ্চা সহকারে চিলা মাত্র 1000। বন্ধুরা রানিং চিলা, যেগুলো ডিম বাচ্চা থাকে না, শুধু রানিং, সেই পেয়ারগুলো কিন্তু কিনতে গেলে 1200-1500 টাকা লাগে। আজকে একটা বাচ্চা গিফট পাবেন, এরপর দাম কম, মাত্র 1000 টাকায় ফ্যামিলিটা, মাত্র 1000 টাকায় যারা নিতে চান সবার আগে নক করতে হবে, পরে নক করলে কিন্তু হবে না বন্ধুরা। সেল হয়ে গেলে আর পাইবেন না, একজন ভাই পাবেন। বাচ্চা সহকারে চিলা মাত্র 1000 টাকা। বন্ধুরা যেমন কথা তেমন কাজ, আলহামদুলিল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে ভাই, রানিং পেয়ার না?
রানিং পেয়ার। হ্যাঁ, আর একটু দেখা দেন পা গুলো একটু তেলাপোয়া যন্ত্র খাইছে, হ্যাঁ পাগুলা।
সাইজটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? পাওগুলা না একটু চাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ নর্মাদি ওকে আছে,
আচ্ছা আচ্ছা, এই যে একটু চাড়ছে। আচ্ছা, এটা কোনো সমস্যা না বন্ধুরা, এই যে হাঁটা চলাফেরা ব্রিডিং মোড সব ওকে আছে, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর আছে। জি
তো যাই হোক, এই জোড়া কত চাচ্ছেন?
ভাই চাইলে তো এই জোড়াটা 2000 টাকা।
চাইলে এই জোড়াটা থাকবে 2000 টাকা, না চাইলে কত ভাই?
আজকে শুরু করছি কত, 1000 টাকা না?
1000 দিয়ে, 1000 দিয়া।
এই পেয়ার 1000 থাকবে আজকে।
এই পেয়ারটা থাকে মাত্র 1000। কি কোন ভাই?
হ্যাঁ 1000, 1000,
হ্যাঁ, হোয়াইট কালার জ্যাকোবিন রানিং জোড়া, এই পেয়ারটা আজকে আমার বন্ধুরা নিতে পারবে। আবার মারে ভাই আমারে। হ্যাঁ, এই জোড়াটা মাত্র কত?
1000।
1000 টাকা।
জি
দেখেন বন্ধুরা, আসলে কি কমু, আজকে আমার কিছু বলার ভাষা নাই। এত সুন্দর পেয়ার, ফুললি রানিং, এই পেয়ারগুলো যে ফালাইও দেয়, তারপরে 2000-2200 টাকা দাম আছে। আজকে মাত্র 1000 টাকা রানিং পেয়ার না ভাই, মাত্র 1000 টাকা।
জি
যারা নিতে চান সবার আগে নক করতে হবে, 1000। সুপ্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আজকে প্রথম থেকে এই পর্যন্ত 4 পেয়ার কবুতর অলরেডি দেখায় ফেলাইছে মাত্র 1000 টাকা জোড়া।
এটা 5 নম্বর পেয়ার।
এটা হচ্ছে 5 নাম্বার পেয়ার। এই পেয়ারটা কি 1000 থাকবে কিনা আমি জানি না।
দর্শক কমেন্ট করবো কত থাকবে এই পেয়ারটা।
আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু একটা কালদমের জোড়া, খুবই সুন্দর এবং চোখগুলো দেখতে পাচ্ছেন অস্থির জম না।
জি আর দমগুলা কিন্তু অস্থির দম। হ্যাঁ জি
আচ্ছা যাই হোক, এই জোড়াটা হচ্ছে ফুললি রানিং।
Fully running.
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ফরহাদ ভাই?
এই জোড়াটা আজকে শুরু করছে 1000 দিয়ে, এই জোড়াটা 1000 দিয়ে দেন।
এই জোড়াটা আজকে 1000 দিয়া, মানে 1000 টাকা।
জি
মাই গড বন্ধুরা, যেদিকে তাকায় মাত্র 1000 টাকা। এই কালদমগুলো কেউ কি দিবে 1000? সর্বনিম্ন 1500-1600 টাকা থাকে, আজকে মাত্র 1000। এই পর্যন্ত 5 পেয়ার কবুতর দেখাইলাম, 1000 টাকা জোড়া দেখাইছি। এরপরেও যদি না নিতে পারেন Shafiq ভাইয়ের কিন্তু কিছু করার নাই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ফরহাদ ভাই আজকে সকল কবুতর থাকবে স্টুডেন্ট অফারে, সবাই নিয়ে পালতে পারবেন। আমার মনে হয় যেটা যে পেয়ার মানে যে ভাই বারাদার কবুতর নিবে আজকে ভিডিও থেকে 3 4 5 পেয়ার নিবে, মাত্র 1000 টাকা এই পেয়ারটা থাকবে, মাত্র 1000 রানিং জোড়া। ফরহাদ ভাই মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গররা, এটা কি নর না মাদি?
ভাই গররা মাদি।
মাদি, ব্ল্যাক গররার মাদি, দম সাদা, মাথা সাদা দেখতে পাচ্ছেন।
জি এটাও গররা, এটাও গররা। হ্যাঁ
এই যেটাও গররা, হ্যাঁ এটা কি মাদি?
হ্যাঁ ডান কালার গররা মাদি, লাল কালার।
এই গররাটাও মাদি, আর শুধু গুল্লাটা হচ্ছে নর।
জি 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 সবগুলো রানিং।
এই সবগুলো কি রানিং? সবগুলোই রানিং। এখন আমরা একটু দামে আসি।
জি
এই ব্ল্যাক কালার যে গররাটা আমরা দেখতে পাচ্ছি, দম সাদা, মাথা সাদা, খুবই সুন্দর একটা কালার, চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
জি
এই গররাটা কত চাচ্ছেন?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000। যা আছে বন্ধুরা দেখাই দিচ্ছি, এই গররার রানিং মাদিটা মাত্র 1000 টাকা, মাত্র 1000।
জি
আর এই গররার মাদিটা কত পড়বে? যে ডান কালারের মতো স্প্যাঞ্জেলের, এর উপর মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটাও একটা রানিং মাদি।
জি
আর ওই যে দেখেন নর কি করতেছে, হ্যাঁ যাই হোক খুবই সুন্দর।
জি
এই নটটা কত চাচ্ছেন?
নরের টাকা নটা 500 টাকা।
নটটা পড়বে মাত্র 500 টাকা।
আর যে সবগুলো একসাথে নেবে, ওই যে প্রথমে কত দিয়েছিল 1000, সবটা 1000, সবটা 1000।
আচ্ছা 1000, সবটি 1000।
বন্ধুরা, আসলেও আমাদের ভিডিওটা যারা সম্পূর্ণ মানে না দেখবেন তারা কিন্তু মজাটা এনজয় করতে পারবেন না। যারা ওই যে টাইনে টেনে দেখবেন কি কইতাছি, কোন জায়গায় থেকে কি বুঝতেছেন, কিছু বুঝতে পারবেন না। এই যে গররা, এই যে মাদিটা ব্ল্যাকের মাদিটা গররার রানিং মাদি মাত্র 1000 টাকা। তারপর এই যে গররা আপনার বাম পাশে রানি স্প্যাঞ্জেল কালার, এটা হচ্ছে গররার একটা মাদি মাত্র 500 টাকা। লাল গুল্লার নটটা রানিং নট মাত্র 500 টাকা। দাম আসে কত? 500 500 1000, আর হয়েছে 1000 2000। আজকে সবগুলো কবুতর মাত্র 1000 টাকা। না ভাই, যারা নিতে চান বন্ধুরা দেরি কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ঠকবেন, ঠিক আছে?
জি
খুবই দ্রুত করতে হবে। সবগুলো মাল মাত্র 1000 টাকা আজকে। দুইটা গররার মাদি, একটা লাল গোলার নর, মাত্র 1000 টাকা। একটা দামে 3 পিস আজকে। প্রিয় বন্ধুরা আমার, চলে আসলাম একটু অন্যরকম পিয়ারে। হ্যাঁ, একদম একজোড়া শৌখিন দেখতে পাচ্ছি বন্ধুরা। আমি অনেক দিন ধরে বন্ধুরা এই সাইজের শৌখিনগুলো দেখি না, এই কোয়ালিটি গেটআপের মধ্যে শৌখিনগুলো দেখি না। দেখতে পাচ্ছেন জোড়াটা blue bar over light, blue bar over light, খুবই সুন্দর। চোখের গিয়ারগুলো একটু দেখাই দিই কাছ থেকে, একদম সেম ইন্টু সেম। বাই এই জোড়াটা সম্ভবত এই যে আপনার ডানেরটা হচ্ছে নর, আর এ হচ্ছে মাদিটা, একদম নর মাদি বন্ধুরা সেম।
জি নর, জি হ্যাঁ, এটা মাদি। জি
এই জোড়াটা চাচ্ছেন কত ভাই?
ভাই, চাইলে তো 5000 6000, সব পেয়ারের দাম কম দিচ্ছি, এটা থাকবে কম।
চাইলে 5000 6000 টাকা চাওয়া যায়।
হ্যাঁ, একদম থাকবো 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 3500 টাকা।
জি
বন্ধুরা ভাবা যায়, কবুতর যারা অন্তত 6 মাস ধরে পালেন তারা কিন্তু কবুতরের কোয়ালিটি বুঝেন আপনারা। এই যে পিয়ারটা যে আমরা দেখছি বা দেখাইতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজের এই কালার গেটআপের মধ্যে রানিং পেয়ার কেউ কিন্তু এই পর্যন্ত দিচ্ছে 3500 টাকায়, আচ্ছা ফরহাদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 3500 টাকা বন্ধুরা, মাত্র 3500 টাকা এই রানিং জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর জ্যাকোবিন, এটা হচ্ছে রেড কালার মধ্যে জ্যাকোবিন।
হ্যাঁ, একটা ডিম পারছে।
এই পিয়ারটা আবার ডিম পাইরেছে ভাই, আমার মনে হয় আজকে পারছে, কালকে পারছে না, একদম নতুন ডিম না ভাই।
জি না, কালকে পারছে। জি জি
মাশাআল্লাহ এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে বন্ধুরা, লাল কালারের মধ্যে দাঁড়ানো আছে, এটা হচ্ছে নর, আর যেটা হাড়িতে বসা আছে এটা হচ্ছে মাদি।
নর।
এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে 3500, আজকে মাত্র 3000 টাকা।
চাইলে 3500, না চাইলে কত? আজকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় বন্ধুরা রেড কালারের মধ্যে জ্যাকোবিন।
জি জি
এই পেয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে, কেউ চাইলে দুইটা ডিম সহকারেই পেয়ারটা বাইরের কাছে ডেলিভারি নিতে পারবেন। দাম মাত্র 3000, মাত্র 3000 ডিম সহকারে জ্যাকোবিন রেড কালারের মধ্যে। আমার প্রিয় বন্ধুরা, আমরা অনেকটা দূর থেকে ভিডিওটা করা লাগতেছে বন্ধুরা, কেন পেয়ারটা অনেক বড় সাইজের এক জোড়া ফ্লোর টাচ মন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখেন পেয়ারটা দেখেন, এটা কিন্তু বারবার আমরা মারতে আসে। এটা হচ্ছে ব্লোবারটা হচ্ছে কি নর না ভাই?
জি জি
ব্লোবারটা নর, আর পিছনে হচ্ছে কি ব্ল্যাক চেকার না ব্ল্যাক?
না না, full black.
Full black, full black, ওটা হচ্ছে মাদি।
জি মাদি।
বন্ধুরা দেখেন, আসলেও আমার উদ্দেশ্য হলো কবুতরটা একটু দূরে থেকে ভালোভাবে একটু দেখাই। এই যে মাদিটা যে দেখতে পাচ্ছি, জুম করে দিই আপনাদেরকে। এই যে দেখেন শেপটা দেখতে পাচ্ছি একদম চিকুন সরু। এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল। এই দেন ফ্লোরে একদম টাচ। যারা সিঙ্গেলে মাদিটা নিতে চান, পছন্দ হয়েছে ব্ল্যাক মাদিটা, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা নটটা নিতে চান বা জোড়াটা নিতে চান তারা নিতে পারবেন। আমরা সবই দেখাই দেবো বন্ধুরা। আমরা শুধু আগে দেখেন, এই দেখেন কীভাবে মারতে আসে।
লক বাড়াই পারবেন।
এই যে এই যে এই যে দেখেন, এই যে সারা যারা এই খালি একটু মাদিটা খালি একটু ঘুরে দেন।
এদিকে এসে।
এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, আসলেও দুই পিস কবুতর 24 24 খাঁচাটা ভরে গেছে গা। এই যে দেখেন মাদিটার কোয়ালিটি। আচ্ছা ভাই, কেউ যদি মাদিটা নিতে চায় কত চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, মাদিরা থাকবো একদম থাকবো, হ্যাঁ 4500 টাকা।
মাদিটা থাকবে একদম, এই যে মাদিটা, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কঠিন একটা মাদি। 4500 টাকা থাকবে নাকি চাওয়া দাম নাকি?
জি, যান হালকা কিছু আলোচনা করে দেবো।
আচ্ছা হালকা একটু আলোচনা করা যাবে যারা এই ব্ল্যাকের মধ্যে মন্ডিয়ানের মাদিটা নেবেন, ঠিক আছে? এই মাদিটা 4500 টাকা, কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ, আপনি আলাপ আলোচনা করতে পারবেন। আর ব্লোবারের নটটা কত চাচ্ছেন?
নটার দাম থাকবে একদম 5000 টাকা।
নটটা থাকবে একদম 5000, একদম ফ্লোর টাচ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম বড় সাইজের।
জি
এই নটটা থাকবে একদম 5000, মাদিটা থাকবে একদম 4500, তবে একটু দামাদামি চলবে।
জি
তাহলে আপনার 4500 আর হচ্ছে 5000, 500 কম 10,000 টাকা।
জি জি,
যারা একত্রে নিবে এই পিয়ারটা
একসাথে দাম থাকবে মাত্র হচ্ছে 8000 টাকা।
তাদের জন্য দাম থাকবে মাত্র 8000 টাকা থাকবে, ঠিক আছে?
জি জি
যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পিয়ারটা ভেঙে ভেঙে নেওয়া যাবে, কিংবা জোড়াটাও নিতে পারবেন আপনারা। তবে জোড়া নিলে আপনারা আরও স্যাক্রিফাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখাবো একজন রেসার কবুতর, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর সাইজ। তো ভাইয়া আমি যেটা দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে রেড চেক কালারের মধ্যে রেসার, এটা হচ্ছে নটটা, আর ব্লোবার এটা হচ্ছে মাদিটা।
জি, নটটা মাদিটা
খুবই সুন্দর ফিটনেস। এই রানিং জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে 2000, আজকে শুরু করছি 1000 দিলে এটাও 1000 টাকা।
চাইলে 2000, না চাইলে কত ভাই? 1000 দিয়া, এটাও 1000 টাকা। এখন বন্ধুরা আপনাদেরকে আমি একটু চোখের গিয়ারটা দেখাই দিই নটটার। হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি? এই যে দেখেন চোখের গিয়ারটা, মাশাআল্লাহ। আসলে বন্ধুরা এই আপনার রেড চেক কালারের মধ্যে এই একটা নর কিনতে গেলে টাকা লাগে 1000 প্লাস, 1000 প্লাস লাগে একটা নর কিনতে গেলে। আজকে জোড়াটাই পেয়ে যাবেন বাইরের কাছ থেকে। আজকে অনেক কবুতর, আমার মনে হয় রেকর্ড করা দাম না ভাই, কোনো সময় 1000 টাকা এত পেয়ার আপনি দেন নাই যতটা আজকে দিচ্ছেন।
জি
আজকে সেই উপলক্ষে এই পেয়ারটা থাকবে মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকায় যারা নিতে চান সবার আগে নক করতে হবে, কথা একটা ইনশাল্লাহ।
জি,
এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1000, রেসার কবুতর মাত্র 1000। আমার প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, খুবই সুন্দর। একটা হচ্ছে ব্লো কালারের মধ্যে কি মাদিটা, আর নটটা হচ্ছে কি ডানলেস।
মাদিটা জি জি হ্যাঁ
হ্যাঁ ডানলেস বন্ধুরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাকলেস না, এটা কিন্তু ডানলেস কালার। আমি একটু জুম করে দেই, এই যে দেখেন এই কালারটা খুব কম পাওয়া যায়, ব্ল্যাকলেস যতটা পাওয়া যায় তার থেকে খুবই কম পাওয়া যায় এই কালারটা। তো জায়গাটা কি নটটা, এটা নর, আপনার ব্লু কালারটা এটা হচ্ছে মাদি।
জি, নটটা মাদি ভাই চাইলে 2000, মাত্র 1500 টাকা।
এই রানিং জোড়া কত চাচ্ছেন? চাইলে 2000, না চাইলে কত? মাত্র 1500 টাকা।
জি।
মাশাআল্লাহ বন্ধুরা, ভালো লাগছে কিন্তু জোড়াটা, আসলে কার কার ভালো লাগছে কমেন্টে জানাবেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই চমৎকার পেয়ারটা আজকে পেয়ে যাবেন রানিং পেয়ার, দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আবার এদিক দিয়ে এই যে নর দেখেন কি করে ভাই, নটটা এক চান্স একটু দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ একটু দেখাই দিই।
ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা নটটা, এই যে দেখেন আসলেও খুবই সুন্দর, মানে এই গেটআপের মধ্যে মাদি মিলানো যাইতেছে না বাইরে এখানে, ঠিক আছে?
জি
দেখেন নর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমার বন্ধুরা অনেকের কাছে কিন্তু ভালো ভালো মাদি থাকে, ভালো নর না পায় কিন্তু আপনারা মিলাইতে চান না, তারা কিন্তু আজকে সুযোগ এই চমৎকার একদম বিগ সাইজ বন্ধুরা নটটা, আর size colour quality get up দেখলে অস্থির লাগে ভাই আমার নিজেরই। তো যাই হোক, এই নটটা কত চাচ্ছেন জানো?
ভাই একদম 3500 টাকা।
একদম মাত্র 3500 টাকা বন্ধুরা। দেখেন কত সুন্দর একটা নর, মাত্র 3500 টাকা।
জি
একটা সময় এই গেট আপ কোয়ালিটির মধ্যে কবুতরের বাচ্চা কিনতে গেলে টাকা লাগতো 18 থেকে 20 হাজার টাকা। আজকে দেখেন ওই হিসাবে রানিং পেয়ার দাম থাকতো 70-80 হাজার টাকা। আজকে এই চমৎকার নটটা নিতে পারবেন, একদম থাকবে মাত্র 3500, মাত্র 3500 টাকা, মাত্র 3500। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া, এটা কি কবুতর দিয়েছেন ভাই? লাহোরি, খুবই সুন্দর শেপ না?
জি জি
এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, কালোর মধ্যে চিকচিক করে বন্ধুরা দেখেন, কালোর মধ্যে ওই যে আপনার আর্টস এঞ্জেলের মতো শাইনিং করে, খুবই সুন্দর একদম তেলতেলা।
রানিং জোড়া। জি জি
তো যাই হোক, এখানে ডানাটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি, ডানটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
না এটা মাদি, না না এটা মাদি। জি জি নর। জি ভাই চাইলে এসে তো অনেক কিছু পাওয়া যায়, শুরু করছি 1000 দিয়ে, এটাও 1000 থাকবে।
ওকে, এই রানিং জোড়া কত চাচ্ছেন বলেন? আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটাও 1000, মাত্র 1000।
জি 1000
বন্ধুরা কি ভাবা যায়, আজকে 1000 টাকা সর্বনিম্ন আমার মনে হয় 7 পেয়ার কবুতর দেখাইছি। এতটা কবুতর কখনো আমি 1000 টাকায় দেখাইতে পারি না। আসলে ভাই আজকে যুগে যুগে মিলে গেছে, মানে উনি বলছে <laughs> বলা হয়েছে ঠিক আছে, যে ভাই যে পেয়ারটা 2000 টাকা, যে পেয়ারটা 2500 টাকা, ওই যে দমে দমে কি জানি টানে না ভাই। আজকে ওই 1000 টাকা দিয়ে শুরু করতে 1 থেকে 2-3 পেয়ার পর্যন্ত, পরেরটা যেটা 2000 আসছিল ওইটা 1000 মেরে দিছে, যেটা 2500 আসছিল ওইটা 1000 মেরে দিছে। আজকে ওই হিসাবে এই পেয়ার কত থাকা উচিত? সর্বনিম্ন 2000-2200 টাকা। আজকে এই পেয়ারটাও রানিং জোড়াটাও মাত্র কত ভাই?
1000।
মাত্র 1000 টাকা। যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1000 টাকায় লাহোরি ফুললি রানিং ব্ল্যাক কালারের মধ্যে মাত্র 1000। প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গোল্লা কবুতর লাল কালারের মধ্যে না ভাই, খুবই সুন্দর।
জি জি একটা নাইট একটা সুইটেল।
একটা নাইর একটা চুইটাল, চুইটালটা কি মাদি না নর?
মাদি মাদি,
চুইটাল হচ্ছে ডানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, ঠোঁট হবে একদম ফ্রেশ, এটারও ঠোঁট একদম ফ্রেশ, এটা আরও সুন্দর।
এটা মাদি, এটা মাদি।
এটা হচ্ছে নাইরা, এটাও মাদি, তার মানে কি দুইটাই মাদি?
জি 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 নাইরাটা মাত্র 700 টাকা।
আচ্ছা দুইটাই রানিং মাদি। নাইরেটা কত যাচ্ছে? নাইরেটা মাত্র 700 টাকা। নাইরেটা একদম ফুললি ফ্রেশ, ঠিক আছে, খুবই সুন্দর এই নাইরেটা।
জি
মাত্র 700 টাকা বড় মাদিটা, রানিং মাদি কিন্তু মাত্র 700। আর এই মাদিটা কত চাচ্ছেন? চুইটাল মাদিটা এটা পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। জি,
চুইটালের মাদিটা মাত্র 1000, নাইরা মাদিটা মাত্র 700। দুইটা কত আসতেছে ভাই? 1700 টাকা।
1700। আজকে যেহেতু ভিডিওর শেষ মুহূর্তে, এটা শেষ, হ্যাঁ আমি শুরু করছিলাম কত 1000 দিয়ে না, শেষ করলাম 1000 দিয়ে।
আচ্ছা আচ্ছা, 1000 দিয়া, তাই নাকি?
যান
আজকে তো আসলেও যারা পুরো ভিডিও এনজয় করবেন বন্ধুরা, তার আজকে ভিডিওর মজাটা বুঝবেন, ঠিক আছে? যাই হোক, আজকে এখানে দুইটা রানিং গুল্লার মাদি, দুইটা রানিং গুল্লার মাদি আছে। নাইরাটা পুরো 700 টাকা, চুইটালটা পুরো 1000 টাকা। দুইটা মাদি দাম আসে কত? 1700 টাকা। যারা একত্রে নেবেন তাদের জন্য বন্ধুরা আজকে দুইটা মাদি মাত্র 1000 টাকা। এই পেয়ারগুলো বন্ধু শুধু কিন্তু এই ভিডিও থেকেই কিন্তু দামগুলো প্রযোজ্য। কেউ যদি যে পরে আবার নক করবেন কাম হইব না, এই ভিডিও ছাড়া কোনো কাম হবে না। যারা নিতে চান এই ভিডিওতে কিন্তু মাল থাকবে না বন্ধুরা, এই ভিডিও থেকে নিতে হবে। এই দুইটা রানিং মাদি মাত্র 1000 টাকা, মাত্র 1000। বড় ভাই ফাইটার দেখতে পাচ্ছি আমরা, অনেক দিন পর ফরহাদ নিয়ে আসছে আপনাদের জন্য বন্ধুরা।
বাই। জি, খাঁচার উপরে উঠে যাবো গা।
ফাইটার ভাই তো তারাই নাই, এবার দাঁড়াইলে কই যাবো ভাই?
জি,
ওই খাঁচার মধ্যে যাবো গা।
দাঁড়ালে যে মাথা যাবো, এই দেখেন মাথা দাঁড়ালে মাথা কই যাবো গা।
বুঝে। যাই হোক বন্ধুরা, মেনলি হচ্ছে এটা একটা ফাইটারের মুরগি, মানে মাদি।
জি জি জি, মাদি।
অনেকের কাছে কিন্তু নর থাকে, মাদি পান না। আজকে খুবই সুন্দর অ্যালমন্ড কালারের মধ্যে ফাইটার একটা রানিং মাদি আছে। এটা যদি সাইডে দেখানো যেত আর একটু বেশি ভালো লাগতো।
জি,
খাঁচার মধ্যে ঠেকে যাইতেছে গা, এটা ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না, একদম সেইটাই সেই লেভেলের। আর এগুলো প্রচুর ওজন। তো যাই হোক, সেসাবার যাকে বলে একটু আইডিয়া করি আনুমানিক সর্বনিম্ন ভাই 4 কেজির উপরে আছে সর্বনিম্ন, কিন্তু বোঝা যায় না দূর থেকে দেখা।
শেষা শেষা। এটা কালার দেখছেন কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক কালার না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এই জোড়া, এই সরি এই ইটা মুরগিটা কত চাচ্ছেন বলেন তো ভাই?
মুরগিটার দাম চাওয়া দাম আমার 3000 টাকা। হ্যাঁ
এই মুরগিটা চাওয়া দাম 3000 টাকা, একদম থাকে 2500 টাকা না?
হ্যাঁ, এটা একদম থাকবে 2500 টাকা, যার ভালো লাগে নিতে পারবেন এই দামে। হ্যাঁ, সাইজটা অত বড় এবং বিগ সাইজ,
আসলে বন্ধুরা এই যে দেখেন সাইজ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। যারা মেন বিষয় হচ্ছে ফাইটারের মুরগি, রানিং মুরগি যারা নিতে চান তাদের মোরগের জন্য নিতে পারবেন। এই চমৎকার মুরগিটা দাম পড়বে মাত্র 3000 টাকা। কি ভাই?
2500 টাকা।
ও সরি, 2500 টাকা, মাত্র 2500 টাকা। যারা খাঁচা নিতে চান তাদের জন্য আজকে 18-24-এর দুই খোপের একটা খাঁচা আছে। খাঁচার সাথে কি ট্রে আছে ভাই?
না না, ঠিক আছে স্যার।
ট্রে ছাড়া, এটার সাথে কোনো ট্রে পাবেন না। যারা এই দুই কূপের খাঁচাটা নিতে চান, এটা কত বড় ভাইয়া?
ভাই 600 টাকা ভাই।
মাত্র 600 টাকায় নিতে পারবেন। খাঁচার কন্ডিশন কিন্তু খুব সুন্দর, একদম নতুন খাঁচা, কোথাও কোনো ভাঙা, কোনো ঝুরঝুরা, কোনো ই নাই, ঠিক আছে?
ভালো, কারণ বাংলা টাকা নেই খোলা খাবে।
তবে শুধু দুটো ট্রে নাই, আপনার ট্রে কিনে নিতে হবে, বা ট্রে আপনার বাসায় যদি থাকে তাহলে কিনতে হবে না। যারা এই চমৎকার দুই খোপের একটা খাঁচা নেবেন 18-24, তারা নিতে পারবেন আজকে মাত্র 600 টাকা এই খাঁচাটা, মাত্র 600 টাকা। অবশ্যই এখানে এসে নিতে হবে, এটা কিন্তু ডেলিভারি প্রযোজ্য হবে না, এসে নিতে হবে না কি ভাই?
জি জি,
মাত্র 600 টাকা।
বন্ধুরা একটা লাভবার্ড পাখি আছে বাইরে এখানে, খুবই সুন্দর। এখানে একটা কোকাটেল ছিল ভাই, কোকাটেলটা কোথায়?
এটা সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে না? একটা লাভবার্ড এটাও ছিল বন্ধুরা, তবে এটা এখন আছে। কেউ যদি চান নিতে তারা কিন্তু নিতে পারেন। এই দেখেন, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের সুন্দর। একটু দেখাই, একটু ভয় লাগে, এটা ওইটা যায়।
না উড়বো না।
হ্যাঁ,
হ্যাঁ
এই ভিতরে চলে গেছে। এদিক থেকে দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই যে দেখেন, একটু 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 খুলে দেন।
এই যে ভাই
এই যে ভাই করে দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই পাখিটা কত চাচ্ছেন?
2000 টাকা ভাইয়া।
লাভবার্ডের এটা তো মাদি পাখি না ভাই?
মাদি যে একবারে অরিজিনাল মাদি,
এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে রানিং ফিমেল, ঠিক আছে?
ডিএনএ করা মাদি।
আচ্ছা, এই মাদিটা পড়বে আজকে মাত্র মাত্র 2000 না ভাই?
2000 টাকা নিলে এই খাঁচা, এই হাড়ি বাড়ি যা আছে সম্পূর্ণ গিফট।
এই খাঁচা। আচ্ছা, মানে এই মাদিটা ফিমেলটা পড়বো আপনার 2000 টাকা।
জি
যেহেতু খাঁচাটা এখানে থাকতেছে, কেউ চাইলে খাঁচা, হাঁড়ি বাটি, গটি লাঠি সব সহকারে আপনারা নিতে পারবেন ফ্রি, ঠিক আছে?
জি জি
এই পাখিটার লগে মাত্র 2000 টাকা এই সেটআপটা থাকবে। প্রিয় বন্ধুরা, এখানে খুবই সুন্দর আমরা দেখাবো, এটা আমি ফার্স্ট দেখতেছি ভাই, আমার দেখাইতেছে। এটাকে বলে কিং কুয়েল।
জি জি
ওই যে কুয়েল পাখি আছে রে বন্ধুরা, এটা কিন্তু সেটা না, এটা নাম কুয়েল ঠিক আছে, তবে এটা হচ্ছে কিং, এটা কিং কুয়েল বলে।
জি।
খুব সুন্দর একটা কালারের মধ্যে।
এগুলা নিজের বাচ্চা নিজে করে রানিং।
আচ্ছা, এটা কি রানিং?
জি জি।
এগুলো রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগে।
এনে ওই 2 পিস নর আছে, যেটা যে গলায় মালা দেখা যায় না, এগুলো নর, মালা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গলার মালা কোনটা? ডানেরটা, ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, 2 পিস নর, এনে 1 পিস মাদি।
ও মানে এই দুইটা নর, এটা মাদি।
এই যে এই 2 পিস নর, এই দুটো নর, একটা মাদি।
এই দুটা এই দুটা নর, ওটা মাদি।
হ্যাঁ এই নর, এই যে মালা নাই, এটা মাদি।
যে গলার মালা যেগুলো থাকে কিং কুয়েল, এগুলো নর হয়। এটা গলার কিন্তু মালা নাই, দেখতে পাচ্ছেন সাদা, আর কিন্তু মালা আছে।
যা আছে মানুষের দেখাই দেবো। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা অনেকে শিখতে পারলো, জিনিসটা অভিজ্ঞতা হইলো।
জি জি জি
তো এখানে দুইটা নর একটা মাদি, এগুলো সব রানিং কিং কুয়েল।
জি জি।
এটি কত চাচ্ছেন?
এটা 3 পিস দাম থাকবে 3000 টাকা।
3 পিস দাম থাকবে 3000 টাকা মাত্র নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা ওকে। যে সকল ভাই নিতে চান সবগুলোই রানিং। হ্যাঁ, দুইটা নর একটা মাদি, তার আজকে 3 পিস নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 3000 টাকা নাকি ভাই?
জি জি
মাত্র 3000 টাকা কিং কুয়েল। বড় ভাই, এই যে মুরগিগুলা কিং কুয়েল যেটার মধ্যে রাখছেন, খাঁচাটা একটু দেখাই দেয় আমার দর্শকদের, অনেকে লাগে।
ভাই। হ্যাঁ হ্যাঁ,
খাঁচাটা খুব সুন্দর এবং চমৎকার এবং 100% বন্ধুরা বানানো, একদম মোটা শিক। এটা আমি দেখাবো বিস্তারিত। এটা মূলত হচ্ছে আপনার ওই যে ময়না আছে না, ময়না, ভালো মানের কোকাটেল এবং ভালো মানের যে টিয়াগুলা অনেক শখের বশত পালে, সে এক ভাই এটা বানাইছিল, ঠিক আছে? আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এখানে কালার কোয়ালিটি বা শিক, এটা ওয়েট আছে কত হানি ভাই?
এটা মনে হয় 20 কেজি প্লাস।
20 কেজি প্লাস এটা ওয়েট আছে।
জি।
একদম শখ করে বানাইছে বন্ধুরা, টাকার দিকে সে তাকায় নাই।
আর আমাদের শুভ যদি একটু উপরে যারা দেখায়, উপরে দেখাও একটু,
এই উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, একবার উপরে ওঠো, একবার উপরে ওঠো, এই যে
একবার উপরে ওঠো, ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ এই যে খাঁচা কিন্তু উঠছে, হ্যাঁ খাঁচা কিন্তু উঠছে।
পিছলাম, ওই দেখেন, দেখতে পাচ্ছেন? ওই যে খাঁচা কিন্তু এত মজবুত, ঠিক আছে। তো কথা একটাই, কারো যদি শখ থাকে এই খাঁচাটার প্রয়োজন মনে করেন, খাঁচাটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% বানানো খাঁচা, আল্লাহ তাআলা যদি রহমত দেয় এই খাঁচা 100 বছরে কিছুই করতে পারবেন না।
এটা কিন্তু গড় খাঁচা, গড়
হ্যাঁ, একদম গড় খাঁচা। আবার এদিকে কিন্তু এই দেওয়া আছে, এখানে কিন্তু আবার এই যে আপনার দরজাটা কিন্তু আবার লকিং সিস্টেম আছে, হ্যাঁ বারান্দা সিস্টেম আছে।
বারিন্দা, এগুলো এটা মানে বারিন্দা সিস্টেম করা আছে।
তো খুবই সুন্দর একটা খাঁচা বানানো 100%। এটা কিন্তু হাইটটা সর্বনিম্ন আপনার 3 ফিট আশেপাশে হবে, তাই না ভাই?
জি জি,
তো যাই হোক, যারা খাঁচাটা নিতে চান বা বিস্তারিত আরও জানতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই খাঁচাটা কি ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই খাঁচাটা সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।